আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি তাই আলহামদুলিল্লাহ। আজকে রেসিপি দেখেন, তেলাপিয়া মাছ আনছি, আর নদীর সাগরের দেখেন কত বড় পোয়া মাছ, দেখছেন অনেক বড় পোয়া মাছটা। এই মাছটা সুন্দর করে কোটাকাটি করে ভুনা করবো পেস্ট টমেটো দিয়া, আর তেলাপিয়া মাছগুলো কুচে রেখে দেবো। আজকে রান্ধব না, তাজা মাছ দেখেন না। তো আমাদের রান্নাঘরের নাম Shopner Ranna Ghor, আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। আমাদের ভিডিওটা লাগলে ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, আপনারা বেশি বেশি আমাদের ভিডিওটা দেখবেন। তো চলেন রান্না বান্না করি, কাটাকাটির আয়োজন করি, সাথে থাকবেন কিন্তু। আমি সুন্দর করে মাছটা কুটতে ফেলাই। এই যে একটা কুটছি, বড় মাছ ধরা যায় না, এমনি কাটলে সুন্দর করে কাটা করে সব কাটা হয়ে যায়। এই মাছগুলো খাইতে খুবই মজা লাগে, নদীর মাছ না, সাগরের, সাগরের মরমা। তো কড়াই দিয়ে দিছি, কড়াই গরম হয়েছে, তেলও দিয়ে দিছি, পেস্ট তেলটা একটু ভালো করে গরম করে নিছি। ছোট করার যে মাছ, কত সুন্দর মাছের টুকরো দিয়ে দেখছেন, একটু ভাজা ভাজা কইরা অল্প একটু সামান্য টমাটো দেবো, ভাজা ভাজা হোক। আমাদের পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। লবণ, আদা রসুন বাটা, তেজপাতা, হলুদ, জিরা মরিচ বাটা, সুন্দর করে কষা কষা করে নিলে মশলাটা। তো একটু সামান্য পানি, ভালো করে মশলাটা কষানো হোক। সামান্য একটু টমেটো দিছি, বেশি দেবো না, বেশি দিলে খাইতে ভালো লাগে না আমার কাছে। মশলাটা খুব সুন্দর করে কষাকষি করছি, ঘ্রাণ বেরিয়ে গেছে মশলাটার। বিসমিল্লাহ। মাছের টুকরো গুলো দিয়ে দিই, মাথাটা একটু পরে দিই, মাথাটা অনেক বড় তো জায়গা লাগবো।
এই যে সাইডে মাথাটা দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। এই মাছ বেশি কষাইতে গেলে ভেঙে যাইব। তাই এই যে আমাদের অবশেষে নদীর বড় পোয়া মাছ সাগরে রয়ে গেছে রান্না। সামান্য সামান্য ভিজে ভিজে রাখছি। দেখেন তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে। তা আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খাইবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। নামাই নিতেছি। এই যে তাহলে আমি এই যে মাছগুলো কত সুন্দর করে রান্নলাম, আপনাকে তো সবই শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে আমি ভাত নিছি, তো খামু। মাথাটা আর কি আমার বেশি পছন্দ। হ্যাঁ, আমাদের ঘরের লোকজন কম তো। কত বড় মাথা দেখেন, আর এই যে মাছের টুকরা গুলান দেখেন কত বড় বড়, কত সুন্দর। আর সাথে এই যে লেবু, শসা, মরিচ, এই যে লেবু মরিচ লইলাম, লেবু লইলাম, শসা লইলাম। আমি এখন খাওয়া শুরু করি, দেখি মাছটা কেমন হয়েছে রান্নাটা। তো লেবু চিপড়ে লই, লইলাম লেবু। এই যে মাছটা দেখেন কত সুন্দর সফট, এই যে খুব সুন্দর মাছটা। মাছটা দিয়ে খাইয়া দিয়ে কেমন লাগে, বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে, খুব ভালো হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাইবেন, দেখবেন যে কত স্বাদ, কত মজা। আর এই মাছ এমনি মজা, একদম কোরাল মাছের মতন লাগে, বোঝা যাইবে না যেটা কোরাল মাছ না বড় পোয়া মাছ। আপনারা এইভাবে রান্না করে আমার পদ্ধতিতে যদি খান তাহলে মাছটা খুবই মজা পাইবেন, খুবই মজাদার একটা মাছ। এইভাবে রান্না খাইবেন। যদি আমাদের রান্নাটা পছন্দ হয় তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে Shopner Ranna Ghor।